দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 70।
1,70,000। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
5 মণ প্লাস আছে ভাই।
5 মণ প্লাস। সর্বোচ্চ কত বলতেছে? কত উঠছে দাম সর্বোচ্চ?
25।
25। নিয়ত কেমন আছে?
নিয়ত 40 হলে ছাড়বো।
40। 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন? 1,60,000। মাংস কতটুকু হবে? 6 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
40, 42।
40 থেকে 42। আপনার টার্গেট কি 1.5 লক্ষ? 1.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 11ই নভেম্বর 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাইয়া কত দাম রাখছেন?
দাম 200 রাখছি ভাই।
2 লক্ষ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন 7 মণ ভাই।
7 মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
150 পর্যন্ত ভাই।
150। নিয়ত আছে কত?
ভাই 70 হলে দিয়ে দেবো।
70। 1,70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 2 লক্ষ। মাংস কয় মণ হবে ভাই? 7 মণ হবে না শর্ট হবে? কত বলতেছে? 1,60,000। নিয়ত কেমন করছেন? 70-এর উপর। 1,70,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
হ্যাঁ ভাই, 210, 210।
দাম কত রাখছেন? 2,10,000। মাংস কতটুকু হবে ওজন?
8 মন।
8 মণ। সর্বোচ্চ কত বলে দাম?
75,
75। টার্গেট কেমন করছেন?
90।
90। 1,90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কেমন রাখছেন?
দাম চাইছি 25।
1,25,000। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
মাংস 5 মণ হবে।
5 মণ। সর্বোচ্চ কত বলে?
10 থেকে 12 হাজার।
10 থেকে 12। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত 20 পর্যন্ত।
20 পর্যন্ত। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম চাচ্ছেন?
190 চাওয়া দাম।
1,90,000 চাওয়া দাম।
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
মাংস কতটুকু হবে?
7 মণ পার হয়ে যাবে।
7 মনের উপর। সর্বোচ্চ কত বলে?
এক একজন এক এক দাম বলে, কেউ 150 বলে, কেউ 60 বলে।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে?
70 ভাঙে দেবো।
70-এর মধ্যে। 1,70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 1,65,000। মাংস কতটুকু হবে? 5.5 মন। সর্বোচ্চ কত উঠছে দাম? জি ভাইয়া, 33। 1,33,000 সর্বোচ্চ দাম উঠছে। নিয়ত কেমন আছে ভাই বিক্রির? 1,40,000। 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
নাই তাই আয়ো করে দেয়া।
কত রাখছেন দাম?
ভাইয়া চাইছি 3,20,000।
3,20,000। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া? 10 মন। সর্বোচ্চ কত উঠছে দাম? 2,30,000-35। আপনার নিয়ত কেমন? 2.5 লক্ষ। 2.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম চাই 200,
2 লক্ষ। মাংস কতটুকু হবে?
মাংস কম বেশি 7 মনের উপর হবে।
কম বেশ 7 মনের উপর। সর্বোচ্চ কত উঠছে দাম?
80 ভাঙ্গা কয়,
80 ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন?
80 পার।
1,80,000-র উপর। 1,80,000 টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন? 150। 2 লক্ষ। মাংস কতটুকু হবে আইডিয়া করছেন? 7 মন। সর্বোচ্চ কত বলে কাস্টমার? সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
160 বলছে, 160, 160,
160 বলে। নিয়ত কেমন করছেন?
180 নিয়ে রাখছি, দেখি আল্লাহ
180। 1,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দাম কত রাখছেন?
দাম রাখছি 180।
1,80,000। মাংস কয় মন হবে ভাই?
7 মণ।
5 মন, 7 মন, 7 মন। সর্বোচ্চ কত বলে?
60,000।
60। টার্গেট কেমন করছেন?
1,60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি 130।
1,30,000। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে? 4.5 মণ। সর্বোচ্চ কত বলে ভাই? বড় ভাই, সর্বোচ্চ কত দাম উঠছে?
10,000।
40। নিয়ত কেমন করছেন?
দাম দিচ্ছে 10,000।
10 দাম দিচ্ছে। নিয়ত কেমন আছে বিক্রির? নিয়ত কেমন করছেন?
15।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইতেছি 160।
1,60,000। ওজন কতটুকু আইডিয়া করছেন মাংস? 6 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
45 কইছে।
1,45,000। টার্গেট কি 1.5 লাখের উপর? 1.5 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।